পঞ্চম শ্রেণী বাংলা। তো আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর বাংলা। তো 2025 সালের আজকে আমরা সমাধান করব। এই হচ্ছে 14 পৃষ্ঠা, ঠিক আছে? তো 14 পৃষ্ঠাতেই কিন্তু এগুলো আছে। আর আমরা যদি উপরে দেখতে যাই, দেখো 13 পৃষ্ঠাতে এখানে আছে কি, 1 নাম্বার আছে শব্দগুলোর অর্থ ব্যবহার জেনে নিই, ঠিক আছে? শব্দগুলোর অর্থ ব্যবহার জেনে নিই। তারপর 2 নাম্বারে বলেছে কথাগুলো বুঝে নিই, ঠিক আছে? তো এখানে তো সমস্ত উত্তর করে দেওয়াই আছে, যার কারণে আমি এইগুলো সমাধান করব 14 পৃষ্ঠা। তবুও আমি এক নাম্বার এবং 2 নাম্বার বুঝিয়ে দিই, নাহলে আবার পরে তোমরা বলবা যে বুঝো না এটা মানে কি হ্যান ত্যান। তো চলো বুঝিয়ে দিই। তো দেখো এখানে 1 নাম্বারে কি বলা আছে, শব্দগুলোর অর্থ ব্যবহার জেনে নিই, ঠিক আছে? তো শব্দগুলোর অর্থ ব্যবহার জেনে নিই। তো শব্দগুলোর অর্থ ব্যবহার কি, দেখো এখানে প্রথমে বলেছে নির্জন। নির্জন মানে কি, জনশূন্য, নিরিবিলি। হ্যাঁ, নির্জন নদীর তীরে রাখাল গান গাইছে। মানে এখানে বলেছে শব্দগুলোর অর্থ তো করে দেওয়া আছে এবং এই অর্থ দিয়ে আবারও কিছু এনারা মিলাই লিখেছে, ঠিক আছে? তো এখানে বলেছে নির্জন মানে জনশূন্য নিরিবিলি, এবং তা দিয়ে একটি কথা তৈরি করেছে, নির্জন নদীর তীরে রাখাল গান গাইছে। এখন এখানে 2 নম্বরে বলেছে দেখো দুশ্মন। দুশ্মন মানে কি, দুশ্মন মানে শত্রু। দুশ্মন মানে শত্রু, এবং তা দিয়ে তারা একটি কথা লিখেছে, পোকা ফসলের দুশ্মন, ঠিক আছে? দেখো মিলাই কিন্তু তারা এই কথাগুলো লিখেছে। তাহলে কি আমাদের 2 নাম্বার কমপ্লিট বোঝা গেছে, এরা মিলাই লিখেছে, তোমাদের আমি বুঝাইতে পেরেছি। এবং 3 নাম্বারে বলেছে কি দেখো পরাগ। হ্যাঁ, পরাগ মানে কি, পরাগ মানে হচ্ছে ফুলের রেণু। তো ফুলের রেণু, এখন এই ফুলের রেণু দিয়ে আমরা আবারও একটি কথা লিখব মিলায়ে। তো এখানে বলেছে মুখে ফুলের পরাগ মেলে লতার দোলনায় দুলবো। দেখেছো কত সুন্দর মিলায় লিখেছে। তো তোমরা চাইলে অন্য কিছু মিলায় লিখতে পারো, এখানে যেরকম মিলায় লিখেছে। তো এখন আমরা 2 নাম্বারে যাব। দেখো 2 নাম্বারে এখানে কি বলেছে দেখো, 2 নাম্বারে বলেছে কথাগুলো বুঝে নেই। হ্যাঁ, তো কথাগুলো বুঝে নেই বলতে এখানে বলেছে রোদ উঠেছে, রোদ উঠেছে তো রোদ উঠেছে তো এখন আমার যাওয়ার পালা, তো এখন আমার যাওয়ার পালা। এখন এইটা দিয়ে আবার এখানে মিলাই লিখেছে রোদ উঠলে শিশির শুকিয়ে যায়, সেজন্য শিশির একথা বলছে। দেখেছো কি বলেছে এরা? তো আমরা মিলায়ে বুঝলাম যে কি বলেছে।
তারপরে দেখো এখানে আবার বলেছে, দেখো এখানে বলেছে তুমি আমাদের উপকারী বন্ধু। হ্যাঁ, তুমি আমাদের উপকারী বন্ধু। তারপরে সেটা দিয়ে আবার এখানে মিলিয়ে আবার লিখেছে অনেক পোকামাকড় গাছের ক্ষতি করে, দোয়েল দোয়েল পাখি সেসব খেয়ে ফেলে, তাই কুমড়ো দোয়েলকে উপকারী বন্ধু বলেছে। তাহলে আমরা বুঝতে পারলাম। এখন এখানে 2 নম্বরে আছে ফুল থেকে ফুলের পরাগ যায়। তো এখানে মিলায় কি বলেছে দেখো, প্রত্যেক ফুলের পরাগ থেকে এক ফুল থেকে আরেক ফুলে পরাগ গেলে তবেই ফল হয়। বাতাস, মৌমাছি, ভোমরা ও পাখি ফুল থেকে ফুলের পরাগ নিয়ে যায়, ঠিক আছে। তো আমরা একটি বুঝে পড়লাম। তো চলো আমরা এখন 3 নাম্বার দেখবো যে 3 নাম্বারে এরা এখানে কি বলেছে। তো আমরা এখন 3 নাম্বারে চলে যাব। 3 নাম্বারে প্রশ্নেরা বলেছে ক, খ, গ, ঘ, উম এবং চ নাম্বার। তো এখানে দেখো যে কটি প্রশ্ন আছে কি লিখেছে। ক নাম্বার প্রশ্নে বলেছে দোয়েল পাখি কুমড়োর কি উপকার করে। তো আমরা এগুলোর উত্তর একবারে দেখবো সবকটা। তো আমি একবারে প্রশ্নগুলো পড়ে নিই এরা প্রশ্নে কি বলেছে। তারপরে 2 নম্বরে বলেছে মানুষের বিরুদ্ধে দোয়েল পাখি কি কি অভিযোগ করেছে। তারপরে গ নম্বরে বলেছে টুনটুনি কুমড়োকে কি খবর দিল। ঘ নাম্বার, বনে আগুন লেগে কি ক্ষতি হলো, আগুন নেভাতে কারা ছুটে এলো। উম নম্বরে বলেছে শরৎকালে কুল গাছে ফিরে এসে দোয়েল পাখি কি দেখলো। চ নাম্বার, কুমড়ো ও পাখির কথা থেকে আমরা যা শিখেছি তা 5টা বাক্যে লিখি। তো চলো আমরা একবারে এই প্রশ্নগুলোর উত্তর এখন তোমাদের দেখাবো। তো চলে আসলাম আমরা প্রশ্নে। হ্যাঁ, দেখো এখানে 3 নম্বরে বলা আছে নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। তো ক নম্বরে দেখো কি বলা আছে। ক নম্বরে বলা আছে প্রশ্ন, দোয়েল পাখি কুমড়োর কি উপকার করে। হ্যাঁ, উত্তর হবে দোয়েল পাখি কুমড়োকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করে উপকার করে। তো এখন খ নম্বরে দেখো কি বলেছে। খ নম্বরে বলেছে প্রশ্ন, মানুষের বিরুদ্ধে দোয়েল পাখি কি কি অভিযোগ করেছে। তো কি কি অভিযোগ করেছে? উত্তর হবে দোয়েল পাখি মানুষের বিরুদ্ধে অভিযোগ করেছে যে মানুষ গাছ কেটে ফেলে, পরিবেশ দূষণ করে এবং পাখির আবাসস্থল নষ্ট করে। তো এখন গ নাম্বারে দেখো কি বলেছে, আর টুনটুনি কুমড়োকে কি খবর দিল।
উত্তর, টুনটুনি কুমড়োকে খবর দিল যে বনে আগুন লেগেছে এবং সেই আগুন কুমড়োর দিকেই এগিয়ে আসছে। হ্যাঁ, তো গ নাম্বারের পরে আমরা চলে যাব ঘ নাম্বারের সমাধানে। ঘ নাম্বারে বলেছে বনে আগুন লেগে কি ক্ষতি হলো, আগুন নেভাতে কারা ছুটে এলো? উত্তর, বনে আগুন লেগে অনেক গাছপালা ও বন্যপ্রাণীর ক্ষতি হলো। আগুন নেভাতে বনের অন্যান্য পশু পাখিরা ছুটে এলো। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আমাদের দেখো ক থেকে ঘ পর্যন্ত সমাধান। তো আমরা আরও প্রশ্নের উত্তর এখন দেখব। তো এখন ও নাম্বারের প্রশ্ন দেখো এখানে কি লেখা আছে। উমতে বলা আছে শরৎকালে কুল গাছে ফিরে এসে দোয়েল পাখি কি দেখলো? উত্তর, শরৎকালে কুল গাছে ফিরে এসে দোয়েল পাখি দেখলো যে গাছটি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে এবং কুমড়োও পুড়ে গেছে। চ নম্বরে বলেছে কুমড়ো ও পাখির কথা থেকে আমরা যা শিখেছি তা 5টি বাক্যে লিখি। উত্তর, ১. প্রকৃতির ভারসাম্য রক্ষা করা জরুরি। ২. গাছপালা ও পরিবেশের প্রতি যত্নশীল হওয়া উচিত। ৩. বিপদে একে অপরের পাশে দাঁড়ানো উচিত। ৪. নির্বিচারে গাছ কাটা পরিবেশের জন্য ক্ষতিকর। ৫. পরিবেশ দূষণ রোধে সবাইকে সচেতন হতে হবে। ঠিক আছে, তো এই ছিল দেখো আমাদের উম নাম্বারের এবং চ নাম্বারের সমাধান। তো চলে যাব আমরা এখন পরের প্রশ্নে। তো আমরা চলে আসলাম আবার আমাদের বইয়ের হোম পেজে। ঠিক আছে, দেখো এখানে এখন আমাদের 3 নাম্বার তো কমপ্লিট, এখন আমরা চলে যাব 4 নাম্বারে। তো এখন আমরা চলে যাব 4 নাম্বারে। 4 নাম্বারে বলেছে ডান দিক থেকে বিপরীত শব্দগুলো বেছে নেই। তো ডান দিক থেকে আমরা এখন কি করব, বিপরীত শব্দগুলো বেছে নেব। হ্যাঁ, তো চলো আমরা উত্তরটি করি। বিপরীত শব্দ আমরা তার আগে এখানে লিখে নিই যেন আমাদের মিলাইতে সুবিধা হয়। তো আমি খুব জুম আকারে এখন লিখব 1 2 3 4 5 6 7। ঠিক আছে, তো আমি জুম আকারে লিখলাম। এখন হচ্ছে আমি এগুলাকে মিলাবো শব্দের সাথে। লাভ, লাভ মানে কি? লাভ মানে ক্ষতি, বিপরীত যেহেতু তাহলে আমরা এখন এখানে লিখব ক্ষতি। তো ক্ষতি। তারপর আছে দুশমন। দুশমন মানে কি? দুশমন মনে হচ্ছে বন্ধু। ঠিক আছে, তো আমরা এখন এটিও খুব জুম আকারে লিখব 2। তারপরে এখানে আছে কি, তারপর আছে উপকারী, উপকারী মানে এই যে অপকারী। তারপরে কি আছে, চারে আছে, 4 নাম্বার আছে সুবুদ্ধি। তো সুবুদ্ধি মানে কি, কুবুদ্ধি। তো আমরা এখন এখানে লিখব 4, হ্যাঁ। তারপরে আছে সুবিধে, সুবিধে মানে অসুবিধে, তাহলে এখানে আমরা লিখব 5। তারপরে আছে প্রশংসা, তারপরে প্রশংসা থাকলে আমরা কি লিখব, নিন্দা, ঠিক আছে। আমরা জুম করে লিখে দিই, এখানে হবে 6। তারপরে আছে সুন্দর, সুন্দর মানে কি কুৎসিত, এই হচ্ছে 7, ঠিক আছে। তো এই ছিল আমাদের 4 নাম্বারের সমাধান। তো তোমরা 4 নাম্বার তো দেখে নিয়েছো। তো 4 নাম্বারের পরে এখন আমরা চলে যাব 5 নাম্বারে। দেখো 5 নাম্বারে কি বলেছে, এখানে 5 নাম্বারে বলেছে এক কথায় উত্তর বলি। তো আমরা এক কথায় উত্তর বলবো। এখানে বলেছে উত্তর এখানে দেওয়াই আছে, আমি জাস্ট পড়ে দেবো। এখানে বলেছে যে উপকারীর উপকার স্বীকার করে সে কৃতজ্ঞ, ঠিক আছে। তারপরে দুয়ে বলেছে যে উপকারীর অপকার
উপকার করে কৃতঘ্ন, ঠিক আছে। তো আমরা এটি বুঝলাম। তারপর আছে কি, যে বেশি কথা বলে বাচাল। তারপরে আছে যে হিংসা করে হিংসুক, ঠিক আছে। তাহলে আমাদের এগুলো সবই কিন্তু কমপ্লিট। তো এটি আমাদের কমপ্লিট। তো পরবর্তীতে আমরা এই যে দৈত্য ও জেলে, হ্যাঁ দৈত্য ও জেলে এই গল্পটির প্রশ্ন উত্তর সমস্ত কিছু দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। আর আমি বলে রাখি, আমার আরও একটি চ্যানেল আছে, সেটা হচ্ছে অনলাইন ক্লাস 2। তোমরা ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আমি ওই চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে।